অভিশপ্ত ইয়াজিদ। ইয়াজিদ কে? নাম ইয়াজিদ, পিতা হজরত আমির মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু, কুনিয়াত আবু খালেদ, উমাইয়া বংশোদ্ভূত। সে ওই হতভাগা লোক যার কপালে নিরপরাধ আহলে বাইতি কেরামের হত্যাযজ্ঞের কালো দাগ লেগে আছে। এরপর থেকে প্রতিটি যুগে ইসলামী দুনিয়া তাকে তিরস্কার করে আসছে এবং করতে থাকবে। কিয়ামত পর্যন্ত তার নাম ঘৃণা ভরে নেওয়া হবে। এ অপবিত্র অন্তর্বিশিষ্ট, পাষাণ হৃদয় এবং বংশের কলঙ্ক ইয়াজিদ ২৫ হিজরিতে আমির মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলাহুর ঘরে মাইমুন বিনতে মুনজাদিল কিলাবিয়ার গর্ভে জন্মগ্রহণ করে। সে অতিমাত্রায় মোটা, কুৎসিত চেহারা বিশিষ্ট, বেশি চুল সম্পন্ন, দুশ্চরিত্র, বদমেজাজ, ফাসিক বা পাপাচারী, মদ্যপায়ী, অপকর্মে অভ্যস্ত, জালিম এবং বেয়াদব, গোস্তাখ ছিল। রাজকীয় পরিবেশে সে লালিত হয়। হজরত আমির মুয়াবিয়া তার লালন পালনের ক্ষেত্রে কোনরূপ ত্রুটি করেননি। তিনি শুরু থেকেই লেখাপড়ার সাথে সাথে তাকে রাষ্ট্র পরিচালনার নিয়মাবলীও শিক্ষা দেওয়ার ব্যবস্থা করেছিলেন। তিনি দুবার তাকে আমিরুল হজ নিয়োগ করেন, কয়েকটা যুদ্ধেও সে অংশগ্রহণ করেছিল। আরবি সাহিত্য এবং কাব্যের প্রতি তার ঝোঁক ছিল যথেষ্ট। সে কবিতা রচনায় ও আবৃত্তিতে দক্ষতাও লাভ করেছিল। অন্যদিকে শিকারের প্রতি তার আগ্রহ ছিল প্রবল। সে কয়েক প্রকারের শিকারী কুকুর পালন করত। ক্রমশ এটা এমন পর্যায়ে পৌঁছেছে যে তোর জন্য লোকেরা তাকে পছন্দ করত না। হজরত আমির মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলাহুর ইন্তেকালের পর ইয়াজিদ ৬০ হিজরির রজব মাসে সিংহাসনে বসেছিল। অবশ্য কোনো কোনো ঐতিহাসিকের মতে ৬৮০ খ্রিস্টাব্দে এপ্রিল মাস মোতাবেক ৬১ হিজরির শাবান মাসে হজরত আমির মুয়াবিয়ার ইন্তেকালের পর ইয়াজিদ সিংহাসনে অধিষ্ঠিত হয়। শাসনকাল। ইয়াজিদ মতান্তরে ৩ বছর ৯ মাস শাসনকার্য পরিচালনা করেছে। ঐতিহাসিক আল ফাখরি ফম ক্রেমার ও ইবনুত তিক্তারের মতে ইয়াজিদের এ শাসনকাল তিনটি দুষ্কর্মের জন্য কুখ্যাত ছিল। প্রথম বছর সে হজরত হুসাইন ইবনে আলী রাদিয়াল্লাহু তালানহু ও আহলেবাইতের নিরপরাধ লোকদেরকে শহীদ করেছে। দ্বিতীয় বছর মদিনা শরীফের বিরুদ্ধে তার সৈন্য প্রেরণ করে মদিনা মুনাওয়ারাকে লুণ্ঠন ও অবমাননা করিয়েছিল। আর তৃতীয় বছর সে কাবা শরীফের উপর হামলা করে ও কাবার গিলাফে অগ্নিসংযোগ করিয়েছিল। এ তিনটি ঘটনা ইসলামের ইতিহাসে এক অতি ভয়াবহ প্রভাব বিস্তার করেছিল। ইয়াজিদের অন্যান্য দুষ্কর্ম। হজরত আবদুল্লাহ ইবনে হানজালা আল গাসিল রাদিয়াল্লাহ তালানহু বলেন, আল্লাহরই শপথ, আমি ইয়াজিদকে তখনই ত্যাগ করেছি এবং তার নিকট থেকে দূরে সরে গিয়েছি যখন আমার আশঙ্কা হয়েছিল যে তার অসৎ কাজগুলোর কারণে আসমান থেকে পাথর বর্ষিত হবে কিনা, যেভাবে হজরত লুত আলহিসাল্লামের সম্প্রদায়ের উপর বর্ষিত হয়েছিল। শাসনভার হাতে নিয়ে এ হতভাগা মুহাররামাত, যেসব নারীকে বিবাহ করা হারাম এর সাথে বিবাহ করা বৈধ বলে ঘোষণা করল। সুদের মতো হারাম কাজকে বৈধ বলে ঘোষণা দিয়ে প্রকাশ্যে তা চালু করছিল।
মদিনাতুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অবমাননা করায়, কাবাতুল্লাহর মানহানি করা এবং গিলাফে কাবায় অগ্নিসংযোগ করিয়েছিল। দূরদৃষ্টি ও গূঢ় রহস্যজ্ঞানী সাহাবিগণ তখনই ভয় পেয়ে গিয়েছিলেন যখন মুসলিম রাজ্যের শাসনভার এ হতভাগার হাতে এসে পৌঁছেছিল। ৫৯ হিজরিতে হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলাহু আল্লাহর দরবারে দোয়া করেছিলেন, হে আমার রব, আমি তোমার দরবারে পানাহ চাচ্ছি ৬০ হিজরির প্রারম্ভে এবং অল্প বয়সের ছেলেদের রাজত্ব থেকে। এ দোয়া কবুল হয়েছিল। তিনি ৫৯ হিজরিতে মদিনায় তাইয়েবায় ওফাত পান, অর্থাৎ ৬০ বা ৬১ হিজরিতে ইয়াজিদ সিংহাসনে দখল করেছিল। এর পূর্বে তিনি ওফাত পেয়ে যান। সাহাবী রাসূল হজরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলাহু হাদিস বর্ণনা করেছেন, যার বিষয়বস্তু হচ্ছে, হুজুরে একদাস ইরশাদ করেছেন, আমার সুন্নাহকে প্রথম বদলে ফেলবে উমাইয়া বংশের একজন লোক, যার নাম হবে ইয়াজিদ। হজরত আবু ওবায়দা রাদিয়াল্লাহু তাআলাহু থেকেও একই বিষয়বস্তুর হাদিস বর্ণিত হয়েছে। সাওয়ানেহি কারবালা কৃত সাদরুল আফাজিল সৈয়দ নাইমুদ্দিন মুরাদাবাদী আলাইহির রাহমা। ইয়াজিদের মৃত্যু। ইয়াজিদ ইবনে মুয়াবিয়া ৩৯ বছর বয়সে ৬৪ হিজরির রবিউল আওয়াল মাসে মৃত্যুবরণ করে। বাবুসাগিরা গোরস্থানে তাকে গোরস্থ করা হয়।